আল্লাহ পাককে আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রাব্বুল আলামিন কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আমরা আল্লাহ পাকের নিয়ামত গুলো স্মরণ করব এবং সব সময় বলতে থাকব আলহামদুলিল্লাহ বলতে থাকব আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফী كما ইয়ানবাগি জেলা ওয়াজহিকা ঝিক আযীম সুলতানিক আল্লাহ পাকে শুক্রিয়া যে যত বেশি আদায় করবে আল্লাহ পাক বলেছেন লা ইনশাকার তুম লা আযীদান নাকুম তোমরা আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়াই দেব ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার আযাব বড়ই কঠিন তো উস্তাদগণ লিখেছেন একদম তালেবে ইলমের অবশ্যই শুকর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামায়ে কেরাম করে কথাটা বারবার বলেন যে কলবুল শাকির শুকর গুজার কৃতজ্ঞতা স্বীকারকারী একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না আল্লাপাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাপের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুফ্রিয়া আদায় করা পাক সবাইকে সুফ্রিয়া আদায় করার তৌফিক দান করেন এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থানবির রহমতুল্লাহ আলিহি তার তার যে খলিফা ডক্টর আবুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনারা তার সৌফ ফত্রসুদ্ধি বইয়ের মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সবর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সবর থাকে পারিবারিক জীবনের সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলা হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবাহ আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইসান এই জন্য আল্লাপাক বলেছেন সাথে পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না এটা মাইয়াতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সমরের হালত আসবে তখনই পড়তে হয় ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকে আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন এটা হেদায়েত পাওয়ার মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহ পাকের রহমত আছে তো গুজার অন্তর এবং সবরকারী অন্তর আল্লাহ পাক সবাইকে নসিব করেন আমিন তিন নম্বরে উস্তাদগণ বলেছেন তওবা বেশি বেশি তওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তা বা আচু বেলাই পড়ার অভ্যাস করি যে যত বেশি তবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলমের মধ্যেই আল্লাপাকে নূর এবং মারেফাত নাজিল হবেন চান অপরিচ্ছন্ন কলবের মধ্যে কিন্তু আল্লাহ নূর নাজিল হয় না তাই ওলামা কেরাম বারবার অন্তত দিনে একশোবার আস্তাফিরুলুল্লাহ বা আচু পড়তে বলেন আল্লাপাকে আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে ইস্তে আদা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার উপর বিপদ আসবে কি না ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে করতে বলা হয়েছে আউজুবিল্লাহ আউজুবিল্লাহ অথবা আউজুবি ক্যালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক অথবা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من نفخه ونفثه وهمزه একবার আমার মনে আছে যে একটা জটিল মাসালা নিয়ে আমরা আমাদের মহতারাম খতিব সাহেব বাইতুল মুকাররমের বর্তমান খতিব সাহেব তার দারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাআল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিবরাইল আলী ইসাল্লাম রসুল্লাহ সাল্ল আলী আসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ আলী সাল্লাম এই দোয়াটা ওয়ালিদ ওলিদ্রলি আল্লাহ আহমুকে শিখিয়ে দিয়েছিলেন তো শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদাবদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবে সাহ একটু বড়

ومن شر طوارق الليل الا طارق يترك بخير يا رحمان এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে চল আল্লাহ পাক আমাদের সবাইকে চারটা গুণ হাসিল করার তৌফিক দান করেন এই বলে লম্বা কথা বলা যায় আমি সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনী ইলম অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারাপুরা না করা এবং তিন নম্বর বুজুগার সহপতি থেকে দিনের জ্ঞান করা এতে করে জ্ঞানের সাথে সাথে হবে ইনশাল্লাহ আর হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ পাক আমাদেরকে খিদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে না আমিন আর চার নম্বর প্রত্যেকটা ইলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মুহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহবাক তৌফিক দান করেন এক নাম্বার শুকর দুই নম্বর সবর তিন নাম্বার তওবা এবং চার নাম্বার ইস্তাহ আদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি সুপ্রিয় আদায় করা দুই নাম্বার সবর করা তিন নম্বর হচ্ছে

ইল্লাই এই দোয়াটা কখনো না ছাড়া এবং যখন পূর্বের কোনো পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আস্তা অফুল্লাহ আস্তুল্লাহ বা আল্লাহবাক সবাইকে খাস তহবা করার তৌফিক দান করেন এবং চার নম্বর হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো ইস্তদ আল্লাহবাকের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক না তৌফিক নাসিব করেন আমিন পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিতনাগুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষাক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিসর আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে কোরআন সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে তৌফিক দান করে না আমি আমার যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তেকামা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের শূন্যতে নবী সাল আনী যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকামা ধরে রাখি আধ্যাত্মিকত্ব ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্নাভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আমি যদি রিজিক্টটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভবও হবে না পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসছেন ভিতরেও ক্রিপ্টোকারেন্সির ফিত না আসতে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমার সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ পাক তালাকের মধ্যে বলেছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহাক রাস্তা বের করে দেন এবং এমন উৎস থেকে আল্লাহাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আমাদের সবাইকে হালাল খাওয়ার অফিক দান করে নাই আমি প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং তাবলিকের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর বর্তি গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামাহামগঞ্জ দাওয়াতের কথা বলবেন তাবলিকের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন হুজাই ফরাদ থেকে যে হাদিসটা বর্ণিত হয়েছে সই মুসলিম শরীফে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বলা মসিবত গজব আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে সৎ কাজে আদেশ করার তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন হালাল খাওয়ার ট্রফিক দান করেন এবং দাওয়াত ও তাবলিকে সবাইকে এই মেহনতে যুক্ত থাকার টফিক দান করেন প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা পৃথিবীতে কি উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ তো উপস্থিত তার প্রতি আমার প্রথম আজকের নাসিহাত যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হই আল্লাপাক সবাইকে তৌফিক দান করে দেন এ বিষয়ে দুটো কথা আরোস করতে চাই একটা তো আল্লাহ পাক জারিয়াতের মধ্যে বলেছেন আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যেই আর এটা আল্লাহ পাকের অনেক বড় দয়া যে আল্লাহ রবুল আলমিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামিলাত মহাসরাত এগুলোকে এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা কয়েকটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হয় এবং রসদাল আলিম আসসালামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশা আল্লাহ স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও নেকির কাজ বলে গণ্য হবে ইনশাআল্লাহ তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রবুল্লাহ আলমিনের ইবাদত করা যেমনটা আমরা বললাম খালাকুল জিন্না ওয়ালিংসা ইল্লা আলী আবুদুন আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসা সেটা হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের জমিনে আল্লাহ পাকের দিনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে আল্লাহ পাক আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন সুরা আল ইমরানেও বলেছেন কুন্তুম খায়র উম্মা উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ ঠিক একইভাবে ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সুরা মুহাম্মাদের মধ্যে বলেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ পাকও তোমাদেরকে সাহায্য করবেন ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে রাখবেন আর দিল কমন ওই রকম আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো আল্লাহ পাক অন্য কমকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মতো হবে না এই একগুলো থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রব আলমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা এটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তঃস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামাশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এ তাবলিক দাওয়াত এবং জিহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাহবাকে আমাদের সবাইকে মকবুল কাফেলায় সামিল করেন আমি দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ইল অর্জন করতে হবে ইল অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের ইল একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাত্মিক ওলামা এক রামের সহবত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও পড়ি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামা গ্রামদের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্সতে মানুষ ধোঁকা খেতে পারে এই ইলমের তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান তো দুনিয়াবি জ্ঞানের জন্যে এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনই ইলম অর্জনের জন্যে অবশ্যই একজন বরেণ্য মহাকিব ওলামে গ্রামের সহবত অবশ্যই জরুরি এবং দিনী ইলমের বিষয়টা শুধু কিতাবের মধ্যেই সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায়ে পর্যন্ত নিয়ে যায় ঠিকই কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহ মার এফত হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষদের সহমতে আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন আমি মুসা আলি ইসাল্লামকে আল্লাহরুল্লাহ আলম বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা পড়ে নিতে পারবেন মুসা আলি ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্যে যাকে আল্লাহ রবুল্লাহ আলম তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছে সেই ব্যক্তি নাম ফেদুর আলি ইসাল্লাম তিনি এমনভাবে এমন কিছু দেখছেন খেদির আলি ইসলাম যেটা মুসা আলি বুঝতে পারছেন না মুসা আলি ইসলাম নবী হওয়ার পরে বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেনই বা বাচ্চাটা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো খেদির আলি আল্লাহ রবুল আলমিন এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহর মা আরেফ দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পারছেন দূর পর্যন্ত যেটা মুসা আলি বুঝতে পারছেন না হারিসের মধ্যে তো এটাও এসেছে সেদিন যদি মুসা আলি এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরও অনেক জ্ঞান জানা যেত কামাকল আলহিস এই কারণে আমি তরুণ প্রজন্মকে নসিহাত করতে চাই দিনই এই মর্জন করছি মাসা আল্লাহ বই পুস্তক করছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও করছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলামায়কে নাম রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো দাওয়াত ত্যাবলিক বা বিষয় আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় নসিহা আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাহাক সবাইকে বরণ্য এক একরাম সহবত নসিব করেন আমি আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তা চিন্তাভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে নয় তো এটা একটা মুসিবত এটা হাসারা মনে রাখবেন বরেণ্য ওলাম একরাম এবং আল্লাহ রলিগণ নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মাজলুম হন নিভৃতচারী হন তাদের অবস্থা তো এমন হয় যে তারা দিনের বেলার ভরসা রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারে ইমাম মালিক রহমতুল্লাহ আলিহির একটা কল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম বুজুর্গ আলেমকে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে তা আল্লাবাক আমাদের সবাইকে জ্ঞানের কাছে যাওয়ার তো অসুবিধান করে আই মিন এরপরে আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যে আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাবো এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন ইলম হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রম ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধে আলেম বরণনা আলেম আল্লামা তাকফ ইসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউফেম গাত সৌধি এই কিতাবের মধ্যে পাওয়া যায় এবং তার ভাই রাফিউ ইসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তো আলেম এইমকে বা একজন আল্লাহকে চাহানেওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা এই অর্জন করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহবাক সবাইকে তো অফিক দান করেন প্রথম গুণটা হচ্ছে শুকর আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমার সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবারও রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিগের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতের তামান্না থাকতে হবে হারিসে স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মুনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ করলো আল্লাহবাকে আমাদের সবাইকে নেফাকি থেকে হেফাজত করে না আমি সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিনী ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাল্লাহ অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেরিয়া বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে দশটা কাজ করার তৌফিক দান করেন